আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাউরুটি ডিম দিয়ে অমলেট তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পাউরুটি ডিম দিয়ে অমলেটটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, খেতেও হয়েছে একদম পারফেক্ট। খুব অল্প উপকরণ দিয়ে আপনারা বাসায় এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন ঝটপট। দেখতে পাচ্ছেন কত চমৎকার হয়েছে। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। আমি এখানে বাটিতে 3 টেবিল চামচ চিনি নিয়েছি। চিনিটা আপনার স্বাদ মতো এখানে অ্যাড করবেন। আমি 7 থেকে 8টা পাউরুটি পিস নিয়েছি এবং 2টা ডিম নিয়েছি। 2টা ডিম এখন আমি এই বাটিতে ফেটে নিব। আপনারা বাসায় অবশ্যই এভাবে এই রেসিপিটি ট্রাই করবেন। খুব অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বাচ্চার টিফিনেও এটা দিয়ে দিতে পারবেন। আমি 2টা ডিম নিয়েছি এবং 2টা ডিম এবং চিনি মিশ্রণ করে নিচ্ছি এবং চামচের সাহায্যে এটা ফেটে নিচ্ছি। চামচের সাহায্যে সুন্দর করে এটা ফেটে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সুন্দর করে মিক্স না হয় ততক্ষণ পর্যন্ত এটা ফেটে নিতে হবে। চামচের সাহায্যে এটা ফেটে নিতে হবে। একটু সময় নিয়ে এটা ফেটে নিতে হবে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আমি চামচের সাহায্যে এটা সুন্দর করে ফেটে নিচ্ছি। একটু ফেটে নিতে একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমার ফাটানো প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে যেহেতু 7-8 পিস পাউরুটি নিয়েছি, সেক্ষেত্রে আমার 2টা ডিমে পারফেক্ট হয়ে যাবে। আপনারা যদি বেশি অমলেট তৈরি করতে চান পাউরুটি ডিমের, তাহলে এখানে ডিম এবং পাউরুটির পরিমাণটা বাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এটা ফেটে নিয়েছি। আমার ফেটানো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমের মিশ্রণে পাউরুটিগুলো ভিজিয়ে নিব। আস্তে আস্তে ডিমের মিশ্রণে সব পাউরুটিগুলো ভিজিয়ে নিতে হবে। সুন্দর করে মিক্সড করতে হবে যাতে সব পাশেই ডিমের অংশটা থাকে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। আমি সব পাউরুটি ব্রেডগুলো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আপনারাও এভাবে করে নেবেন। আপনারা এটা সরাসরি চুলায় দিতে পারেন, কিন্তু আমি এটা আগে পাউরুটিগুলো ভিজিয়ে নিচ্ছি, তারপর আমি চুলায় যে একদম এটা তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে দিচ্ছি। আমার এই 8 পিস পাউরুটিতে আমার 2টা ডিম একদম পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন আমি এখানে সব উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি।
আমার দুইটা ডিমেই হয়ে গিয়েছে এবং ডিমটা আর নষ্ট হয় নাই। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাউরুটিতে আমার দুইটা ডিমে পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এই পাউরুটির অমলেট বানাতে তেলের পরিমাণটা একটু কম লাগে, আপনারা তেলের পরিমাণটা একটু কম দিয়ে ভেজে নেবেন। আমি সব পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে মিডিয়াম টু লো আঁচে এই পাউরুটিগুলো ভেজে নিতে হবে। হাই হিটে যদি ভাজেন তাহলে পাউরুটির পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু পাউরুটি হচ্ছে নরম, এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, এজন্য আমাদের খুবই লো আঁচে এই পাউরুটিটি একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যাতে খুব সহজ সহজ সুন্দর রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে আমার এটা কুক হয়ে গিয়েছে এবং কত সুন্দর কালার এসেছে। আপনারা মিডিয়াম টু লো আছে এটা রান্না করবেন। এখন বাকি পাউরুটিগুলো আমি ভেজে নিচ্ছি। প্লিজ বেশি বেশি আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক, comment করবেন, subscribe করতে ভুলবেন না। আমার পাউরুটিগুলো কুক হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে পাউরুটিগুলো ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, খেতেও হয়েছে একদম পারফেক্ট। এখন আমি এই পাউরুটিগুলো পরিবেশন করব, একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমার পরিবেশন করার পালা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই পাউরুটির রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজে এই রেসিপিটি ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন এবং বাচ্চাদের টিফিনেও এটা আপনারা দিতে পারবেন। বাচ্চারা এটা মজা করে খেয়ে নেবে। খুব অল্প সময়ের মধ্যে আমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।